হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ডায়মন্ড টপ আপ তো সবাই করো, তবে যদি টপ আপের রেটটা একটু কম হয় অথবা যদি ডায়মন্ড টপ আপ সেন্টার থেকেই তোমরা যদি টিকটকে লাইক ফলোয়ার ভিউজ নিতে পারো তাহলে জিনিসটা কেমন হয়। হ্যাঁ গাইস, আজকে তোমাদেরকে নিয়ে দেখাবো এমন একটা টপ আপ সাইট, যে টপ আপ সাইটের নাম হচ্ছে hyper top up. And guys আরেকটা কথা, তোমরা কিন্তু এই টপ আপ সাইট থেকে দুইশো টাকায় মান্থলি উইকলি নিতে পারবা। হ্যাঁ গাইস, এটা কিন্তু কোনো ফেক না, এটা কিন্তু একশো পার্সেন্ট রিয়েল। তো গাইস তবে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিভাবে আমি দুইশো টাকা দিয়ে উইকলি নিলাম, মান্থলি নিলাম। সো আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসিং ভিডিওটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো guys hyper top up centre, এই টপ আপ সেন্টারটির ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন অ্যান্ড বায়োতে অ্যান্ড পিন কমেন্টে কিন্তু দিয়ে দিয়েছি। এখান থেকে জাস্ট ক্লিক করে হাইপার টপ আপ সাইটে যেয়ে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। এখানে রয়েছে unipin and auto top up, weekly light, সব কিছু সিস্টেম এখানে পেয়ে যাবা। তাছাড়াও লেভেল আপ পাসের প্যাকেজিংও কিন্তু এখানে আছে। অনেক কম দাম স্বল্প মূল্যে কিন্তু তোমরা এখান থেকে কম টাকায় টপ আপ করতে পারবা। তাছাড়া এখানে এয়ারড্রপ অপশান আছে, এখনও অ্যাভেলেবেল হয় নাই, তবে শীঘ্রই অ্যাভেলেবেল হয়ে যাবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ উইকলি মান্থলি যে লেটেস্ট অফারটা অ্যান্ড গাইস আপডেট অফার হচ্ছে এখানে উইকলি পাওয়া যাচ্ছে মাত্র দুইশো টাকায়, তাও আবার দুইটা। তাছাড়া এখানে মান্থলিটা স্টক আউট আছে, তবে কিন্তু পরবর্তী সময় তারা মান্থলিটা নিয়ে আসবে। তো গাইস এখান থেকে আমরা যেহেতু এখানে উইকলিটা আছে, আজকে আমরা উইকলিটা পারচেস করব। তবে গাইস তোমাদেরকে এখানে দেখাই দিই কীভাবে টাকা অ্যাড মানি করতে হয়। আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি এক হাজারটা মানে এক হাজার টাকা আছে আর কি। সো আমি এখানে তো অ্যাড মানি জাস্ট তোমাদেরকে দেখাই দিব আর এখানে কিভাবে টপ আপ মপ করতে হয় আর কি। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছ টিকটকে লাইক ভিউজ কিনতে পারবে একদম কম টাকায় গাইস। এখানে কিন্তু টিকটকের লাইক ভিউজ এগুলো অরিজিনাল গাইস, তোমরা এখানে নেওয়ার পর কোনো সমস্যা হবে না তোমাদের অ্যাকাউন্টে। যেহেতু আমরা দিচ্ছি সেহেতু তোমরা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেডের সাথে এখান থেকে টিকটকের লাইক ভিউজ নিতে পারবা। তাছাড়াও গাইস এখানে ফেসবুকেরও কিন্তু সুবিধা রয়েছে, ফেসবুকের লাইক ভিউজও নিতে পারবা। তো গাইস এখন আমরা এখান থেকে একটু উইকলি পারচেস করব, মানে টু এক্স উইকলি। তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ইউআইডিটা এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আইডির নামটা চলে এসেছে। তোমরা কিন্তু তোমাদের আইডির নাম চেক আপ করতে পারবে। তো এখান থেকে আমি বাই অপশান করলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। তো গাইস দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে অ্যান্ড এখানে কিন্তু অর্ডারটা রিসিভ হয়েছে। তাছাড়াও গাইস আমি এখান থেকে এত পরিমাণ টপ আপ করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এখানে জাস্ট একটা রিপ্লেস মারবা, রিপ্লেস মারলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে অটোমেটিক হয়ে যাবে। সো একটু রিপ্লেস মারা দেখি। সো আরেকটা এই যে দেখো কতগুলো টপ আপ নিছি গাইস, মানে অভাব নাই। এখানে দুইটা স্লট কিন্তু মানে ফুল হয়ে গেছে আমার, এত টপ আপ নিছি এই সাইড থেকে। তো তোমরা কিন্তু টপ আপ করতে পারবা, যেহেতু আমি বলছি এই সাইডটা খুব ভালো, তো তোমরাও কিন্তু এখান থেকে টপ আপ করতে পারবা। দেখো গাইস একটা রিপ্লেস মারার সাথে সাথে কিন্তু আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস এখানে কিভাবে টাকা অ্যাড মানি করতে হয় এটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও আছে, আমি কিন্তু আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি। তাছাড়া সবাই কিন্তু ওয়েবসাইট থেকে কম বেশ টপ আপ করে কীভাবে অ্যাড মানি করতে হয় এটা তো দেখাই দেওয়ার কোনো বিষয় না। সো একবারে ইজি কিন্তু তাছাড়াও যদি কেউ না বোঝো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। অ্যান্ড আমি কিভাবে এখানে টাকা অ্যাড মানি করতে হয় এটা নিয়েও কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও দিছি, আমার ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিও। সো গাইস এটাই বলি যে এই সাইটটা অনেক ভালো, তোমরা এখান থেকে টপ আপ করলে মাঝে মাঝে উইকলি লাইট উইকলি এগুলো অফার মানে অফারে পাইয়া যাবা। তাছাড়াও মানে গিভওয়ে কিন্তু আছে গাইস, এখান থেকে কিন্তু উইকলি লাইটের গিভওয়ে ব্যবস্থা আছে। সো যারা যারা এখনও মানে টপ আপ সাইটটাতে ভিজিট করো নাই, দ্রুত ভিজিট করে আসো, যদি ভালো লাগে টপ আপ করবা। সো গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।